আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসীরা ভোটদানের জন্য ১ থেকে ১.৫ মাস আগে পোস্টাল ব্যালট পেয়ে যাবেন। প্রবাসীরা উৎসবের মতো ভোট প্রদান করবেন। তবে এই ব্যালটের গোপনীয়তা রক্ষা এবং দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করার জন্য প্রবাসীদের প্রতি বিশেষ আহ্বান জানিয়েছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। সোমবার দুবাই কনস্যুলেটে প্রবাসীদের পোস্টাল ভোটদান বিষয়ে আয়োজিত এক প্রচারণামূলক সভায় সভাপতির বক্তব্যে রাষ্ট্রদূত এই আহ্বান জানান। রাষ্ট্রদূত তারেক আহমেদ ভোটারদের কঠোরভাবে সতর্ক করে বলেন,
শাসন করবে, পরবর্তী সেই আপনার পছন্দের লোক দেশের আইন প্রণয়ন করবে। কাজে এই ব্যালটের সম্মানটা আপনারা দয়া করে রাখবেন, ফেসবুকে দিবেন না।
কাকে ভোট দেওয়া হয়েছে সেই তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বা অন্য কারো সাথে শেয়ার করা যাবে না। ব্যালটকে তিনি একজন ভোটারের গোপনীয় আমানত হিসেবে উল্লেখ করেছেন, যার ব্যবহার অবশ্যই দায়িত্বশীলভাবে করতে হবে। সভায় স্বাগত বক্তব্যে দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান বলেন, প্রবাস থেকে প্রথমবারের মতো পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে ভোট প্রদান একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা হতে চলেছে। তিনি মনে করেন, এই উদ্যোগটি পুরো নির্বাচনী ব্যবস্থায় একটি নতুন অধ্যায় যুক্ত করল। অনুষ্ঠানে একটি বিস্তারিত প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। এখানে প্রবাসীদের পক্ষ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপ ব্যবহারের নিয়ম, ব্যালটের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং ভোট পাঠানোর প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করা হয় এবং মিশন কর্মকর্তারা তার বিস্তারিত ব্যাখ্যা প্রদান করেন। মিশন কর্মকর্তারা প্রবাসীদের আমিরাতের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার এবং ভোটকে কেন্দ্র করে লোকসমাগম করা থেকে বিরত থাকার আহ্বান জানান। ব্যক্তিগত সহযোগিতার মাধ্যমে ভোট প্রদানে উৎসাহিত করা হয়। দূতাবাস ও কনস্যুলেটের ফেসবুক পেজে নিয়মিত পোস্টাল ব্যালটে ভোট প্রদানের নিয়ম জানানো হয়েছে। তাই সকল প্রবাসীকে নিয়মিতভাবে পেজ দুটিতে চোখ রাখার অনুরোধ জানান মিশন কর্মকর্তারা। মোশাররফ হোসেনের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।